রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারি পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটি গাড়ি সেল করেছি। সুদূর রংপুর জেলা হইতে আমার এক বড় ভাই দীর্ঘ 6 মাস যাবত আমার সাথে কথা অলরেডি হয়েছে, বিভিন্নভাবে মুঠোফোনে হয়েছে এবং অনলাইনে হোয়াটসঅ্যাপে ইমোতে কথা হয়েছে। তো দীর্ঘ 6 মাস পরে আমার সেই বড় ভাই আমার গতকালকে আমার আরফা অটো এন্ড ব্যাটারিতে এসেছেন। এসে উনি সশরীরে আমার প্রতিষ্ঠানটি ভিজিট করেছেন এবং ভিজিট করার পরে এখানে একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় যে পিকআপে অলরেডি এটা বাঁধার কাজটিও কমপ্লিট হয়েছে। তো আমার সে বড় ভাই এই গাড়িটি নিয়েছেন। ওনার বাসা হচ্ছে রংপুর পীরগঞ্জ থানা। তো এই গাড়িটি আপনার পিছনে 56 ইঞ্চি বডি এবং এই গাড়িটি হচ্ছে সম্পূর্ণ চেক প্লেট দ্বারা তৈরি। এবং এই গাড়িটি আরো বিশেষ যে আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে সামনে বোরাকের গ্লাস ব্যবহার করা হয়েছে, 5 মিলি মোটা গ্লাস এবং সম্পূর্ণটাই হচ্ছে ছাদ। এবং এই গাড়িতে আরো ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের পালসার গোল্ড মোটর কন্ট্রোলার। এবং আমি যে মোটরটি ব্যবহার করেছি এই মোটরটি 1000 পর্যন্ত লোড ক্যাপাসিটি নিতে পারবে এবং 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্টে এই মোটরটা চলবে, কন্ট্রোলারটি চলবে। এবং এই গাড়িটি পিছনে যদি মাল যদি নেয় সেক্ষেত্রে 18 থেকে 20 মণ মাল নিতে পারবেন। এবং এই গাড়িটি যদি প্যাসেঞ্জার নেন তাহলে 10 থেকে 12 জন প্যাসেঞ্জার সে পরিবহন করতে পারবে। তো আসলে আমি কথা বললে অনেক কথাই আমার আছে, কারণ আমি অত্যন্ত আনন্দিত যে এত দূর থেকে আমার অনলাইনে আমার গাড়িগুলো সেল হচ্ছে। নিশ্চয় আমার প্রতিষ্ঠান ভালো গাড়ি কাস্টমারকে দিচ্ছে। আমরা চেষ্টা করতেছি যে মানুষের সাথে আসলে প্রতারণা যেন আমরা না করি এবং সেই লক্ষ্যে ভালো মালগুলোই আমরা দেওয়ার সার্বিক চেষ্টা করতেছি আর কি। তো আমি এখন আমার সেই কাঙ্ক্ষিত বড় ভাই, আমি ওনার মুখে উনি কিভাবে আসছে, কিভাবে কথা হয়েছে, ওনার মুখেই আমি একটু শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
বড় ভাই, আসলে আপনার বাসা রংপুর, দীর্ঘ 6 মাস আপনার সাথে আমার বিভিন্ন ভাবে আলাপ হয়েছে।
জি।
তো আপনি একটু আপনার যে আসলে গাড়িটা নিলেন অভিমতটা আপনি নিজের মুখে একটু শেয়ার করবেন। জাস্ট আসলে আপনার নাম, ঠিকানা, কোথায় থেকে আসছেন, কিভাবে আসছেন একটু বলেন আর কি।
আমার নাম মোহাম্মদ রাজিকুল ইসলাম, আমি আসছি রংপুর জেলা থেকে, কোতোয়ালি থানা। এই ভাইয়ের লগে কথা বলছিলাম প্রায় 6-7 মাস আগে থেকে কথা বলতেছি। তা একসময় আসার কথা মনে করতে করতে আসতে পারি নাই, আজকে আসলাম, এসে গাড়িটা নিলাম।
না, ভালো আছে গাড়ি, অনেক দূর থেকে আসলাম, এই পর্যন্ত আমি একটা নিলাম, ইনশাআল্লাহ আরো যাবে গাড়ি, গাড়ি ভালো আছে।
তো আপনি গাড়িটি আসলে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
সম্পূর্ণ খরচ 1,26,000 টাকা।
যাক, আলহামদুলিল্লাহ। এবং এখানে এই গাড়িতে আপনি অবশ্যই 5টা পাউডার ব্যাটারি নিয়েছেন এবং বাংলাদেশের ভিতরে পাউডার ব্যাটারির জগতে সর্বশ্রেষ্ঠ ব্যাটারি হচ্ছে ডয়োডো, নিকবো ডয়োডো টেড ইন্টারন্যাশনাল ব্যাটারি। আমি সেই 5টি ব্যাটারি দিয়েছি, 76 কেজি ওজনের, এক একটা ব্যাটারি 19 কেজি, টোটাল ব্যাটারি ওজন হয়েছে হচ্ছে 96 কেজি। তো যাই হোক, আমি আজকে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু অনেক দূরের রাস্তা, ভাইও চলে যাবে, ভাইয়ের সংক্ষিপ্ত সময়। তো সেই ক্ষেত্রে আমি শুধু এটাই বলবো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন। আসার জন্য নাটোর জেলার একটি বাসে উঠবেন, উঠে আমার রাজ্জাক মোড় নামে একটি স্টপেজ রয়েছে, এই স্টপেজে নামবেন, নেমে ঠিক 2 মিনিটের রাস্তা, পুরাতন হলমোড়, লক্ষীকুল বাজার, বড়াইগ্রাম থানা। এখানে এসে দেখবেন আমাদের আরফা অটো এন্ড ব্যাটারি প্রতিষ্ঠানটি আমাদের রয়েছে। আপনারা আমাদের এখান থেকে ব্যাটারি চালিত কাভার ভ্যান, স্কুল ভ্যান এবং মালবাহী ট্রলি, যাত্রী বহন করার ইগুলো মিশুক গাড়ি, এবং আমাদের কাছে স্টার ডয়েডো বোরাক গাড়ি, স্টার ডয়েডো মিশুক গাড়ি, গ্রিন ক্যাবের মিনি বোরাক, গ্রিন ক্যাবের 5 সিটের গাড়ি, আমাদের কাছে সকল প্রকার কাভার ভ্যান, আপনি চকি বডি, মাল নেওয়ার জন্য চকি বডি, করস মোটরের গাড়ি রয়েছে, বিভিন্ন আইটেম, প্রায় 10 থেকে 11টি আইটেম রয়েছে। আপনারা যদি আমাকে বুঝাইতে পারেন, আমি সেইভাবে গাড়ি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যদি কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।